সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা। এগুলো শুধু ঘাস এবং কি ফিট বা খোল কুড়া ভুসি খেয়ে থাকে এবং কি ঘাসটা বেশি পছন্দ করে। যদি আপনার পুকুরে ছাড় দিয়ে যদি ঘাস বা কচুরি পোনা থাকে, তাহলে এই ঘাস কাপ মাছের পোনা আপনারা ছাড়তে পারেন। এগুলো শুধু ঘাস খেয়ে বড় হয়, গ্রোথ হয় বেশি। এগুলো মাছ দেখতে পাচ্ছেন 1 কেজিতে 2000 পিস আমরা পিস হিসাবে বিক্রি করি। যদি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি চাইলেই আমাদের হ্যাচারি থেকে এসে এই গ্লাস কাপ মাছের পোনা এবং কি বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কি এছাড়া বিভিন্ন সাইজের মাছ আছে, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের যে কোনো মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা অল্প খরচে আপনারা চাষ করবেন। আমরা সীমিত লাভে বা অল্প খরচে আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন পুকুরে, এই পুকুরে 2 থেকে 2.5 লাখ মাছ আমাদের কাছে রয়ে গেছে। যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার ঠিকানা মতো পৌঁছাই দেবো এবং কি আপনারা আয়সা নিতে পারবেন। যদি অবশ্যই আপনারা অন্য মাছ বা মিশ্র চাষ করতে চান, তো যে কোনো মাছের পোনা আপনারা দিতে পারবেন। শতাংশে আপনারা 200 থেকে 250 পিস বা 300 পিস দিতে পারবেন শতাংশে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।